গৌরাঙ্গিনীর কাছে। আসো, এখানে আসো, এখানে আসো। তো আমরা এখন চলে এসেছি Boro shyama মাতার কাছে। তো ভিড়টা একবার দেখো, মোটামুটি ফাঁকা দেখে মনে হচ্ছে, সামনে গিয়ে আসলে ভিড়টা দেখাবো। অনেক দূর গাড়ি রাখতে হচ্ছে, তো গাড়ি নিয়ে আসলে একটু কষ্ট করতে হবে, হাঁটতে তো অনেকটা হবে, হেঁটে যেতে হবে। এই সঙ্গেই মহারানীকে নিয়ে যাচ্ছি এখন।
আমাকে দিয়ে না আমি দিচ্ছি কত? পাঁচ জায়গা। পাঁচ জায়গা। এই যে দিচ্ছি বাবু।
এখানে পুজো দিতে পারবেন নিয়ে, আমরা পঞ্চাশ টাকা পুজো দিব, তার জন্য পঞ্চাশ টাকার মতো জিনিস নিলাম, দিয়ে ওইখানে গিয়ে পুজো দেওয়া যাবে।
আপনি যেখানেই থাকবেন দয়া করে পুলিশের ডেস্কে একবার দেখা করুন। আপনাকে মিতা চ্যাটার্জি খোঁজ করছে। পুণ্যার্থীদের মধ্যে।
এটা হচ্ছে Boro shyama মার কাছে আজকের ভিড়। আমরা চলে এসেছি সেজো শ্যামা মার কাছে। আর সেজো শ্যামা মার কাছে কিভাবে রাস্তাটা আমি ভালো করে দেখি না, চিনতে পারবে না, আগে ঠাকুরটা দেখি তারপর আমি বলছি। একটু বলে দিই, এই সোজা এখান থেকে চারচারা বাজার, একদম সোজা বেরিয়ে গেলে Boro shyama, ঠিক তার আগে এখানে লেখাই আছে সেজো শ্যামা মাতা। তো Boro shyama মাতা যাওয়ার আগে সেজো শ্যামা মাতাকে একবার ঘুরে আসতে পারেন, অসুবিধা হবে না। আর এরপরে মেজো শ্যামাকে কিভাবে যাবে সেটা দেখাবো। তো মেজো শ্যামাকে কাছে মায়ের কাছে কি মানে এইখান দিয়ে Boro shyama মায়ের পরেই কাউকে জিজ্ঞাসা করলে হবে যে মেজো শ্যামা মা কোথায়, তার দেখে যেতে পারলাম না, কারণ বাইকটা ওদিকে রয়েছে, তো ওখানে বাইক ঢুকতে দেয়নি এখানে, যার জন্য আমি বাইক নিয়ে যেতে পারলাম না, তাহলে ভালোভাবে বুঝতাম। তো আরেকবার আপনি আমাকে দেখিয়ে দেবো, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। শ্যামা বড় শ্যামাটা ঠিক ক্রস করার পরে সঙ্গে সঙ্গেই এই বাঁ হাতে পড়বে এই গলিটায় মেজো শ্যামা, এখান দিয়ে সোজা চলে গেলে মেজো শ্যামা। এই গলি দিয়ে আসলাম, যেটা দেখালাম বাঁ দিকে গলি, সামান্য পাঁচ মিনিট হেঁটে আসলে সামনেই পড়বে এই সেজো মেজো শ্যামা। তবে একটা কথা বলতে চাই যে বড় শ্যামা দেখার আগে সেজো শ্যামাটা দেখে আসলে ভালো হয়, তাহলে এখন সেজো শ্যামা দেখে বেরিয়ে এসে বড় শ্যামা দেখে তারপর মেজো শ্যামা আসতে পারবে। সেজো শ্যামার পাশ দিয়ে একদম রাস্তাটা রয়েছে, ওই রাস্তাটা পড়ছে এই দিকটা দিয়ে, এই দিকটা দিয়ে। কাউকে জিজ্ঞাসা করলে ছোট শ্যামার কাছে যাবো, একদম পাশ দিয়ে রাস্তা সেজো শ্যামা মায়ের। আর সেখান দিয়ে সোজা আসলেই কিন্তু ছোট মা সামনে পড়ে যাবে। ছোট শ্যামা মেইনলি পড়ে জলের মন্দিরের কাছে, আর সেজো শ্যামা মায়ের একদম পাশ দিয়ে রাস্তা, বুঝতে অসুবিধা হবে না আশা করছি। আর যদি কোনো অসুবিধা হয় সেজো শ্যামা দেখার পর কাউকে জিজ্ঞাসা করে ছোট মায়ের কাছে যাবো, তো তার রাস্তা দেখিয়ে দেবে। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, ছোট শ্যামা মা দেখার পর একদম একটা মেন রাস্তা, এই সোজা রাস্তায় রাধা বাজার হয়ে চলে যাচ্ছে পোড়ামাতলা। যদি ঠাকুর দেখতে ইচ্ছা হয় তো সোজা রাস্তা হাঁটতে থাকবে, ঠাকুর অনেক পেয়ে যাবে। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে যে যদি বাই চান্স কোনো সময় অসুবিধা হয় তাহলে ছোট শ্যামাটা আগে দেখে, যেটা জলের মন্দিরের কাছে পড়বে, যে কোনো কাউকে বলে এনে দেবে। তো ছোট শ্যামা দেখার পর মেন রাস্তা ধরে চলে আসুন কিছুটা, তো কিছুটা আশা করি মেন রাস্তার সেজো শ্যামা মায়ের এই রাস্তাটা, তো এখান থেকে আবার চেষ্টা করে সেজো শ্যামার কাছে যাবো, তো সেজো শ্যামার কাছে গিয়ে সেখান থেকে আবার চলে যেতে পারেন কাছে, তো সেখান থেকে আবার মেজো শ্যামা চলে যেতে পারেন। তো পুরোপুরি রাউন্ডের মধ্যে রয়েছে, মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগবে পায়ে হেঁটে। তো অবশ্যই চার মাকে একসাথে দর্শন করুন। এইটা হচ্ছে এখন এসেছি ভদ্রা কালীর কাছে, চাচা বাজারে ভদ্রকালী মাতা। এখানে সব থেকে বিখ্যাত হচ্ছে এই মায়ের ভোগ।
ভিড়টা একবার দেখো। ওখান থেকে মায়ের থালা শোনানো হয়েছে। ইনি হলেন আমাদের এখানকার হরগৌরী মাতা। এটাও অনেক ক্লাবই হয় এই ঠাকুরটা। গঙ্গা মাতা, অন্ন নবদ্বীপের রণকালী মাতা, এই ঠাকুরটা একটা জায়গাতেও হয়, পরে দেখাবো। এখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে বলে গেটটা বন্ধ করে দিয়ে, তাই তোমাদেরকে বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি। এটাও আমাদের কি নবদ্বীপের নাম করা ঠাকুর।